ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যं ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো নঃ প্রচোদয়াৎ। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আজ তেইশে জুন দু হাজার পঁচিশ, আজকের বাংলা তারিখ হচ্ছে আটই আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার হচ্ছে সোমবার।
কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল চন্দ্র। আজকের দিনটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে, কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয় আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব। এছাড়াও কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও শুভ রং, শুভ সংখ্যা, শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
তো মূলত বন্ধুরা, ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যকরী আলোচনা আজকের এই ভিডিওটিতে উক্ত রয়েছে। অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি কোনো রকম কোনো প্রকার স্কিপ না করে মূলত দেখতে থাকুন। আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত বোধ হবেন। সেক্ষেত্রে বলবো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে ভালো লাগলে আপনারা উপকৃত বোধ হলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্ট বক্সে হর হর মহাদেব অবশ্যই ভালোবেসে লিখে যান, আপনাদের দুর্দশা মিটে গিয়ে আপনাদের ক্ষেত্রে কিন্তু লাভপ্রাপ্তি ঘটবে। তো সেই ক্ষেত্রে বন্ধুরা অবশ্যই ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাঙ্গম সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, আজকের নক্ষত্র হচ্ছে কৃত্তিকা, আজকের করণ হচ্ছে গড়করণ এবং আগামী সময়কালে কিন্তু বণিজকরণ শুরু হবে। আজকের যোগ হচ্ছে ধৃতি যোগ। তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চব্বিশ মিনিট তিন সেকেন্ড থেকে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে বাইশ মিনিট এবং তেরো সেকেন্ডে। আজকে চন্দ্র রাশি হচ্ছে বৃষ রাশি, অর্থাৎ বৃষ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে। আজকের ক্ষেত্রে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি তিনটা বেজে পঁয়তাল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে। চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে বিকেল পাঁচটা বেজে তেইশ মিনিট উনষাট সেকেন্ডে। তো এবারে জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে শুভ সময় বেলাটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট বারো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট এবং পাঁচ সেকেন্ড অবধি। তার পাশাপাশি দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি হচ্ছে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট পাঁচ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে ছেচল্লিশ মিনিট সাতান্ন সেকেন্ড অবধি। তো চলুন বন্ধুরা, সময় যেহেতু গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান, অতি বিলম্ব না করে মূল আলোচ্য বিষয়ে যাওয়া যাক। এবারে আমরা জেনে নেব রাশিচক্রের চতুর্থ বিভাগের রাশি এবং চন্দ্র দ্বারা বিভাজিত গুণ সম্পর্কিত রাশি কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমনভাবে অতিবাহিত হতে চলেছে। তো প্রথমেই বলি, আজকের দিনটি আবেগপ্রবণ হতে পারে।
অতীত অতীতের স্মৃতি মাথাচাড়া দিতে পারে। মা বাবা সাথে মা বাবার মতো কারোর সঙ্গে মানসিক যোগাযোগ বাড়বে। যদি আপনি কাউকে মনের কথা বলতে চান আজই বলুন। নিজের আবেগকে প্রশ্রয় দেওয়া ঠিক, তবে নিয়ন্ত্রণ বজায় রাখাও কিন্তু অত্যন্ত প্রয়োজন হবে আজকের ক্ষেত্রে। কোনো পুরনো মানসিক ক্ষত আবার জেগে উঠতে পারে, সেহেতু মেডিটেশন বা নির্জনতা আপনাকে মানসিক শান্তি প্রদান করতে পারে। তো পাশাপাশি এবারে যদি আপনাদের পারিবারিক জীবনের অগ্রসর কথা বলা হয়, তো পাঁচ পারিবারিক অর্থাৎ পরিবারের মধ্যে মা বাবা মায়ের মতো কারোর স্বাস্থ্যের প্রতি নজর দিন। বাড়িতে শারীরিক বা মানসিক অশান্তি কিন্তু আসতে পারে বা হতে পারে মধ্যাহ্নকালীন সময় নাগাদ। পাশাপাশি পারিবারিক সিদ্ধান্তে আপনাদের মতামত গুরুত্ব অর্থাৎ মতামতের গুরুত্ব থাকলেও কিছুটা বিরোধিতাও কিন্তু আসতে পারে আপনাদের ঊর্ধ্ব কর্তৃপক্ষের থেকে। পাশাপাশি সন্তানদের সঙ্গে মানসিক যোগাযোগ বজায় রাখুন। আজ সন্তানদের কোনো সমস্যা বা আবদার সামলে আসতে চলতে হতে পারে। তো এবারে যদি দাম্পত্য ক্ষেত্রের বিষয়ে কথা বলা হয়, তো প্রেমিক প্রেমিকাদের জন্য আজকের দিনটি আবেগ ঘন হবে। আপনার সঙ্গীর মুড বুঝে কথা বলুন, না হলে ভুল বোঝাবুঝি হতে পারে, সৃষ্টি হতে পারে। রোম্যান্টিক সময় বাধা আসতে পারে পরিবারের কারণে। পাশাপাশি দাম্পত্য সম্পর্ক কিছুটা মানসিক দূরত্ব দেখা দিতে পারে, তবে সম্পর্কের গভীরতা বোঝাতে আজ আপনি একটি ছোট উপহার বা ভালোবাসার বার্তা পাঠাতে পারেন। এর ক্ষেত্রে অনেকটাই কিন্তু আকর্ষিত বোধ হবে এবং ভালোবাসার গভীরতাও কিন্তু দুগুণ হারে বৃদ্ধি পাবে। পাশাপাশি এবারে যদি আপনাদের কর্মজীবনের ক্ষেত্রে কথা বলা হয়, তো চাকরিজীবী মানুষজনদের ক্ষেত্রে কিন্তু আজ কর্মক্ষেত্রে সহকর্মীদের সঙ্গে মিশতে সমস্যা হতে পারে। তবুও আপনি আপনার কাজের প্রতি নিষ্ঠা বজায় রাখলে ঊর্ধ্বতনের নজর কাড়বেন। দেরিতে হলেও প্রশংসা আপনাদের ক্ষেত্রে কিন্তু মিলবেই মিলবে। তো পাশাপাশি লক্ষ্য করা যাবে এবারে ব্যবসায়িক গন্ধের ক্ষেত্রে যদি কথা বলা হয়, তো ব্যবসায়িক চুক্তির জন্য আজকের দিন মোটামুটি শুভ হবে, তবে ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো হবে। আজ প্রতিযোগিতা তীব্র থাকবে, বিশেষ করে যাদের কাজের জলের অর্থাৎ জলের উপকূল উপকূলবর্তী ব্যবসার সঙ্গে যুক্ত। তো তার পাশাপাশি আর্থিক দিক থেকে যদি কথা বলা হয়, তো আর্থিক দিক থেকে আজকের দিনটি কিছুটা চাপের হবে। নতুন আয় আসতে পারে, কিন্তু পুরনো দেনা বা দায়িত্ব কিন্তু বেড়ে যেতে পারে। আজ অতিরিক্ত খরচ থেকে বিরত থাকুন, বিশেষ করে আবেগের বশে কেনাকাটা করা থেকে। তো এবারে যদি আপনাদের শিক্ষার্থীদের অর্থাৎ শিক্ষা বিভাগের ক্ষেত্রে কথা বলা হয়, তো সেহেতু কর্কট রাশির ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি মিশ্র ফলদায়ক হয়ে উঠবে। মনোযোগে অর্থাৎ মনোযোগ কিছুটা কমে যেতে পারে, আবেগ প্রবণতা বা মানসিক চাপে পড়াশোনায় বিঘ্ন ঘটতে পারে। যারা উচ্চশিক্ষা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন, আপনাদের জন্য আজ কিছুটা ধৈর্যের পরীক্ষা কিন্তু হতে পারে, তবে নিজের ওপর বিশ্বাস রাখলে সাফল্য খুব শীঘ্রই কিন্তু ধরা দেবে। তো এবারে যদি স্বাস্থ্য সম্পর্কিত বিষয়ে যদি কথা বলা হয়, তো শারীরিক স্বাস্থ্য মোটামুটি পেটের সমস্যা, অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা দেখা দিতে পারে। দুধ বা ঠান্ডা জাতীয় খাবার খাওয়ার সময় একান্তই সতর্ক থাকুন। যতটা পারবেন খাওয়া থেকে বিরত থাকলেও আরও অনেকটাই ভালো হয়। পাশাপাশি মানসিক স্বাস্থ্য, অতীত ভাবনা, অনুশোচনা, দুঃখ বা আবেগ প্রবণতা আপনার মনের ভার বাড়াতে পারে। সেহেতু ধ্যান করুন, সঙ্গীত শুনুন অথবা প্রাকৃতিক পরিবেশে হাঁটাহাঁটি করুন, এতে কিন্তু অনেকটাই প্রশান্তি অর্থাৎ মানসিক শান্তি মিলবে। তো উপদেশ এবং প্রতিকার হিসেবে যদি কিছু বলা হয় তো সেহেতু আজকের দিনে বলা হবে যে বিশেষ কিছু ক্ষেত্রে নিজেদের উপরে বিশ্বাস এবং ভরসা অনটনে চলুন। অন্যের প্রতি খুব একটা বিশ্বাস এবং মর্যাদা এবং সংবহন রেখে চলা খুব একটা মঙ্গলজনক হবে না এবং পরনির্ভরশীল হওয়া কিন্তু আকস্মিক আজকের সময়কালে কিন্তু বাধা বিপত্তি সৃষ্টি করতে পারে। তো সেহেতু বন্ধুরা কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুসারে এবারে আমরা জানবো আপনাদের ক্ষেত্রে শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন এবং শুভ সময় সম্পর্কে। তো কর্কট রাশি এবং কর্কট লগ্ন অনুসারে আজকের এই শুভ যোগে শুভ তিথিতে আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো, সতেরো এবং উনিশ। শুভ দিক হচ্ছে পশ্চিম এবং পূর্ব। শুভ রং হচ্ছে লাল এবং গোলাপি। শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল এবং কোহিনূর। তো আজকের দিন এবং আজকের ক্ষেত্রে শুভ সময় বেলাটি হচ্ছে দুপুর বারোটা বেজে এগারো মিনিট তেতাল্লিশ সেকেন্ড থেকে দুপুর একটা বেজে বাইশ মিনিট এবং ছত্রিশ সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা এই শুভ সময়টাটিকে পর্যাবৃত্তিক এবং ভিত্তি করে আপনারা বৃত্তান্তই যে কোনো দৈহিক জীবনযাপনের যে কোনো শুভ কাজ করে তুলতে পারেন। সেক্ষেত্রে বাধা বিপত্তি থাকবে না, একান্তই কিন্তু আপনারা শুভভাবে প্রত্যেকটা কাজ করে তুলতে পারবেন। তো তার পাশাপাশি দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল নটা বেজে ছত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে দশ মিনিট এবং পাঁচ সেকেন্ড অবধি। তো মূলত বন্ধুরা আপনারা সকলে ভালো তো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের খুব ভালোভাবে মনান্বিতভাবে কাটুক। ওম নমঃ শিবায়।